প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্রেকিং সংবাদ উঠে আসছে। আজকে শুনানি ঘিরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্রেকিং সংবাদ থাকছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই সবটাই বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করছি, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আপনাদেরকে আজ সকালেই একটি ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে এই মাস কিন্তু একেবারে শেষ প্রান্তে এবং এই মাসের যদি হিয়ারিং ডেট পরবর্তীকালে এক্সটেনশন হয়ে পরবর্তী মাসের দিকে এগোতে থাকে, তাহলে প্রসেস কিন্তু একটু একটু করে দীর্ঘায়িত হতে থাকবে। তবে সবথেকে চাঞ্চল্যকর বিষয় যে আজকে কিন্তু আবারও এই ম্যাট কেসটির ক্ষেত্রে পরবর্তী শুনানির ডেট এই মাসের একেবারে শেষে অর্থাৎ আগামীকালকের জন্য দিয়ে দেওয়া হয়েছে। চলুন আমরা বিস্তারিত হিয়ারিং ঘিরে কী খবর উঠে এলো সেই দিকে লক্ষ্য রাখার চেষ্টা করি। যে বিষয়টি জানা যাচ্ছে, আজকে ডিভিশন বেঞ্চে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ মামলার শুনানি কিন্তু হয়েছে এবং দীর্ঘক্ষণ শুনানি চলেছে। মূলত বলা যেতে পারে মামলাকারীদের তরফ থেকে সম্মানীয় আইনজীবী সুবীর সান্যাল মহাশয় নিজেদের পক্ষের কথা কিন্তু রেখেছেন। সংরক্ষণ মেনে তালিকা ও শূন্যপদ নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ রিজার্ভেশন এবং যে সিট সেই সংক্রান্ত বিষয়, কেন তারা বঞ্চিত সেই বিষয় নিয়েও নিজেদের বক্তব্য পেশ করেছেন। অর্থাৎ পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সেই পুনরায় সামগ্রিক বিষয়গুলি কিন্তু উত্থাপিত হয়েছে। এই মামলার ক্ষেত্রে পরবর্তী শুনানি আগামীকালকের জন্য দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুর দুটোয় সেকেন্ড হাফে এই মামলার কিন্তু শুনানি দিন পড়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের একেবারে শেষ দিনেও এসে এই মামলার আরও একটি শুনানির দিন কিন্তু ধার্য হলো। কার্যত দশ বছরের নিয়োগের যন্ত্রণার কবে অবসান ঘটবে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন বরাবরই কিন্তু থেকে যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। যোগ্য বঞ্চিত প্রার্থীরা এখনও পর্যন্ত নিজেদের প্রাপ্য চাকরিটি পাননি এবং তারা কিন্তু রাস্তায় দণ্ডিও কেটেছেন। অর্থাৎ গত সোমবার দিন রাজপথে নেমেছেন, তিলোত্তমার বুকে আন্দোলন করেছেন। গত সোমবার শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত ঐতিহাসিক মহামিছিল করেছেন আপার প্রাইমারির এই সমস্ত চাকরি প্রার্থীরা। এই প্রার্থীদের দাবি যে প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় দফা কাউন্সিলিং শুরু করতে হবে, কার্যত ধারাবাহিক কাউন্সিলিং এরকমই একটি মনোভাব কিন্তু রাখতে হবে। পাশাপাশি যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। অর্থাৎ এক দফা যে কাউন্সিলিং হয়ে গিয়েছে সেখান থেকে যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই স্কুল বাছাই করে বসে আছেন তাদের জয়নিংয়ের নির্দেশ আসতে হবে। আপার প্রাইমারির ক্ষেত্রে প্রায় ন হাজারের কাছাকাছি প্রার্থী স্কুল বাছাই ও কাউন্সিলিং প্রক্রিয়া কার্যত শেষ, তারা কিন্তু এখনও পর্যন্ত বসে রয়েছেন। যদিও দ্বিতীয় দফায় প্রায় দু হাজারের বেশি প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া এখনও পর্যন্ত বাকি রয়েছে। আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আবারও একটি নতুন ডেট পেল আগামীকালকের জন্য, অর্থাৎ উনত্রিশ তারিখে এই মামলার পরবর্তী শুনানির দিন কিন্তু ধার্য হয়েছে। সোমবার অর্থাৎ গত সোমবার শিয়ালদহ থেকে এস এন ব্যানার্জি রোড হয়ে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত একটি ঐতিহাসিক মহামিছিল তারা পালন করেছিলেন। দফায় দফায় রাস্তায় বসে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। ডোরিনা ক্রসিংয়ে এসে রাস্তায় কর্মসূচি পালন করেছেন।
নিয়োগ প্রসঙ্গে চাকরি প্রার্থী সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় জানাচ্ছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম দফা কাউন্সিলিং সমাপ্ত হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি রয়েছে এবং এই অবস্থার প্রেক্ষিতে দাঁড়িয়ে আরও একটি দিন কিন্তু অপেক্ষায় আমাদেরকে থাকতেই হচ্ছে। এই মাসের শেষ প্রান্তে একেবারে শেষ দিনে অর্থাৎ আগামীকালকের জন্য এই মামলার দিন পুনরায় কিন্তু ধার্য হলো। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট স্ট্যাটাস উঠে আসে। আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব সবার আগে সবার প্রথমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।